আপনাকে যদি জিজ্ঞেস করি ফ্রিল্যান্সিং মানে কি, কি বলবেন?
ফ্রিল্যান্সিং মানে অনলাইনে টুকটাক কাজ করা,
জানি না।
ডলার কামানো।
বাসায় বসে কাজ করাই তো ফ্রিল্যান্সিং।
সো ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং বর্তমান সময় আসলে খুবই বাজিং একটা ওয়ার্ড। আমরা অনেক শুনেছি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং, কিন্তু অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং কি, কীভাবে করতে হয় এই জিনিসগুলো সম্পর্কে জানি না। এই ভিডিওতে আমরা জানব ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের খুব সহজ ব্যাখ্যা। চলুন শুরু করি। প্রথমত ফ্রিল্যান্সিং আসলে কি জিনিস, প্রশ্নটা সবার কাছে আসে। ফ্রিল্যান্সিং মূলত ফ্রি প্লাস ল্যান্সিং এই দুইটা শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে ফ্রি মানে হচ্ছে মুক্ত আর ল্যান্সিং মানে হচ্ছে কার্য সম্পাদন করা। তার মানে ফ্রিল্যান্সিং যদি আমরা একত্রিত করি দাঁড়ায় হচ্ছে স্বাধীনভাবে কোনো কাজ করা। আর আউটসোর্সিং জিনিসটা কি সেটাও যদি আমরা দেখি, আউটসোর্সিং মানে হচ্ছে আউট এবং সোর্সিং এই দুইটা শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে আউট শব্দের মানে হচ্ছে বাহির আর সোর্সিং মানে হচ্ছে কোথাও থেকে কোনো কিছু বের করে আনা। তার মানে আউটসোর্সিং যদি আনি, শব্দটাকে বলি, এক্সপ্লেন করি, সেক্ষেত্রে এটা মিনিং দাঁড়ায় বাহির থেকে কোনো কাজ করিয়ে আনাকে আউটসোর্সিং বলে। খুব সহজ আক্ষরিক ডেফিনেশন দেখলাম। এবার আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করব যে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং জিনিসটা আসলে কি। সো ধরুন আপনি একজন মানুষ, আপনি আপনার বাসার গৃহস্থলী কাজগুলোর জন্য একজন হেল্পিং হ্যান্ড রেখেছেন, মানে কাজের বুয়া অথবা আয়া রেখেছেন, যে কিনা আপনার বাসার থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, ঘর ধোয়ার পরিষ্কার করা এই কাজগুলো করে দিবে। সো যখন ওই কাজের বুয়া আপনার বাসার জন্য সে নিজে কাজগুলো করে দিচ্ছে, তখন সেটা ওই আয়া বা বুয়ার জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং। আর আপনি যখন নিজে কাজটা না করে ওই আয়া বা বুয়াকে দিয়ে আপনার গৃহস্থলী কাজগুলো করাচ্ছেন, সেটা হচ্ছে আপনার জন্য আউটসোর্সিং। I repeat, যখন অন্যের জন্য নিজেই কোনো কাজ করা হয় সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং, আর যখন নিজের কাজটা অন্যকে দিয়ে করানো হয় সেটাকে বলে আউটসোর্সিং। আশা করি খুব সহজে আপনারা বুঝে গিয়েছেন যে এই আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং জিনিসটা আসলে কি। ঠিক একইভাবে আপনি যখন আপনার বাসায় ইলেকট্রিক মিস্ত্রি আনেন কোনো, ধরেন আপনি ইলেকট্রিক মিস্ত্রি আনলেন আপনার বাসায় লাইট ফ্যান লাগানোর জন্য, সো ওই সেমভাবে ইলেকট্রিক মিস্ত্রি বাইরে থেকে যখন এসে আপনার কাজটা কমপ্লিট করে দিচ্ছে বাসার, তখন সেটা ইলেকট্রিক মিস্ত্রির জন্য হচ্ছে ফ্রিল্যান্সিং। আর আপনি যে বাইরে থেকে মিস্ত্রি আনিয়ে কাজ করলেন সেটা আপনার জন্য হচ্ছে আউটসোর্সিং। খুবই সহজ এবং সিম্পল ডেফিনেশন। এক্ষেত্রে একটা উল্লেখ্য বিষয় হচ্ছে যে আপনি যখন আয়া বা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রিকে আনছেন, তখন কিন্তু তাকে তার পার্টিকুলার স্কিল বা দক্ষতার জন্যই কিন্তু আপনি তাকে পেমেন্ট করছেন।
ঠিক একই রকমভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসেও কোনো একটা পার্টিকুলার স্কিল বা সার্ভিস সেল করার জন্যই টাকা পাওয়া যায়। তো ঠিক সেম আয়া বা ইলেকট্রিক মিস্ত্রি, সে তার স্কিল বা সার্ভিস সেল করছে আপনার কাছে, আপনি হচ্ছে তাকে সেই সার্ভিস প্রদানের জন্য তাকে পেমেন্টটা করছেন। অনলাইন জগতে ফ্রিল্যান্সিং মানে আসলে কি? ফ্রিল্যান্সিং মানে হচ্ছে এটাকে একটা মার্কেট প্লেস বা ওয়েবসাইট থাকে অনলাইনের, যে ওয়েবসাইটে কোনো একজন ক্লায়েন্ট আসেন, এসে তিনি তার কাজের একটা বিজ্ঞপ্তি দেন এই মর্মে যে ওনার এই রিলেটেড একটা কাজ প্রয়োজন, সেই কাজের জন্য উনি হচ্ছেন এত ডলার পে করবেন, সেই কাজটা এত সময়ের মধ্যে ওনাকে কমপ্লিট করে দিতে হবে। ঠিক সেম এদিকে ফ্রিল্যান্সাররা থাকেন যারা ওই একই মার্কেট প্লেসে তাদের যে স্কিল আছে সেই স্কিল রিলেটেড কাজ খুঁজতে থাকে, যে যে স্কিল পারে সে ওই স্কিল সংক্রান্ত কাজ খুঁজতে থাকে। তো যখন বিভিন্ন ক্লায়েন্টরা এসে মার্কেট প্লেসে কাজের বিজ্ঞপ্তি দেয়, সেখান থেকে ফ্রিল্যান্সাররা তাদের যে স্কিল সেই স্কিল নিয়ে ওই ক্লায়েন্টের সাথে মার্কেট প্লেসের মাধ্যমেই কিন্তু কমিউনিকেশনটা করে। দেন যখন ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সার দুজনের ব্যাটে বলে মিলে যায় অফারিংটা, তখন তারা কাজের মধ্যে কাজটা কমপ্লিট করার জন্য অ্যাগ্রি করে। দেন এই কাজটা ফ্রিল্যান্সার কি করে, তার যে রেলিভেন্ট স্কিল আছে সেই স্কিল দিয়ে কাজটা কমপ্লিট করে সেই ক্লায়েন্টের কাছে ডেলিভার করে ভায়া this market place. Client যখন এই কাজটা একবার পেয়ে যায়, পেয়ে যাওয়ার পরে ক্লায়েন্ট সব কিছু চেক করার পরে সব ঠিকঠাক থাকলে মার্কেট প্লেসের মাধ্যমেই কিন্তু আবার এই ফ্রিল্যান্সারকে পেমেন্টটা কমপ্লিট করে দিচ্ছে। এক্ষেত্রে একটা উল্লেখ্য বিষয় হচ্ছে যে মার্কেট প্লেস যখন এই পেমেন্টটা পাচ্ছে তখন এই ফ্রিল্যান্সারের পেমেন্ট থেকে একটা পার্টিকুলার কমিশন কেটে নেয়। সো এইটা হচ্ছে মূলত আসলে অনলাইন জগতে ফ্রিল্যান্সিংয়ের যে সাইকেলটা সেটা। আশা করি খুব সহজে আপনারা অনলাইনে ফ্রিল্যান্সিং বলতে কী বোঝায় সেটা খুব সহজে বুঝে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে আসলে কতজন ফ্রিল্যান্সার আছে? অক্সফোর্ড ইন্টারনেট ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী বাংলাদেশে 2017 সালে ফ্রিল্যান্সারের সংখ্যা ছিল 6,50,000 জন প্রায়। 2017 থেকে 2021 সাল পর্যন্ত মোটামুটি ফ্রিল্যান্সারের সংখ্যা বেড়েছে প্রায় 15%, 15% বৃদ্ধি পেয়েছে। সো সেক্ষেত্রে 2021 সালে গিয়ে এই নাম্বারটা দাঁড়ায় প্রায় 7,50,000 জন। এবং 2021 থেকে 2024 সাল পর্যন্ত ফ্রিল্যান্সারের সংখ্যা বাড়তে পারে প্রায় 20%। কেন? Because after Covid যে প্যান্ডেমিক হলো, সেই কোভিডের পরে অনেকে অনেক জব হারিয়েছে কিংবা ইনফ্লেশন রেট অনেক বেশি বেড়ে গিয়েছে আমরা দেখছি। সো যখন টাকার মূল্যমান বেড়েছে, আপনার সবার আর্নিং ক্যাপাসিটি বাড়ানোর চেষ্টা করছে। এই জন্য চাকরি, পড়াশোনা, ব্যবসা যে কোনোর পাশাপাশি মানুষজন আসলে ফ্রিল্যান্সিং সেগমেন্টটাতে আসতে পারে এবং গভর্নমেন্টও হচ্ছে বেকারদেরকে ফ্রিল্যান্সিং করার জন্য অনেক বেশি এনকারেজ করছে। সো সেই হিসেবে 2024 সালে গিয়ে মোটামুটি 20% ফ্রিল্যান্সারের সংখ্যা বাড়তে পারে। সো এই নাম্বার অনুযায়ী 2024 সালে গিয়ে বাংলাদেশের টোটাল ফ্রিল্যান্সারের সংখ্যা দাঁড়াবে প্রায় 9 লক্ষ।
এখন ফ্রিল্যান্সিং তো অনেকেই করছে বা 9 লক্ষ ফ্রিল্যান্সার তৈরি হবে 2024 সালে গিয়ে, কিন্তু এখন পর্যন্ত মার্কেট প্লেসে যারা কাজ করছেন ফ্রিল্যান্সিং সেগমেন্টে, তাদের মধ্যে আসলে কতজন অ্যাক্টিভ ফ্রিল্যান্সার? অ্যাক্টিভ ফ্রিল্যান্সার বলতে আসলে কি বোঝায়? ফ্রিল্যান্সিং সেগমেন্টে অনেক মানুষজন কাজ করছে। আমরা একটু আগে দেখেছি 7.5 লক্ষ এক ফ্রিল্যান্সার রয়েছে, কিন্তু 7.5 লক্ষের মধ্যে যারা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলেছে, কাজ করেছে এবং কাজ পেয়েছে এবং প্রেজেন্টলি অ্যাক্টিভলি কাজ করছে, তারাই basically active freelancer. So Bangladesh freelancer development society BFDS এর তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 2 লক্ষের মতো অ্যারাউন্ড ফ্রিল্যান্সার অ্যাক্টিভ রয়েছে, যারা আসলে অ্যাক্টিভলি মার্কেট প্লেসে কাজ করছে এবং ডলার ইনকাম করছে। সো যদি আমরা 2021 সালে টোটাল ফ্রিল্যান্সারের নাম্বার চিন্তা করি, সেখান থেকে আমরা পেয়েছি মাত্র 26.67% মানুষ মাত্র অ্যাক্টিভ ফ্রিল্যান্সার। চিন্তা করেন, প্রায় 7.5 লক্ষ মানুষের মধ্যে মাত্র 2 লক্ষ অ্যাক্টিভ ফ্রিল্যান্সার। সো অ্যাক্টিভ ফ্রিল্যান্সারের সংখ্যাটা বাড়লে আমাদের ফ্রিল্যান্সিংয়ের অপরচুনিটিগুলোও বাড়বে এবং যেই অ্যাক্টিভ ফ্রিল্যান্সিং সেগমেন্টে ওয়ার্ল্ডে বাংলাদেশের অবস্থান আসলে অষ্টম বৃহত্তর দেশ হিসেবে বাংলাদেশ ওয়ার্ল্ডে ডমিনেট করছে। বাংলাদেশ যদিও ওয়ার্ল্ডের দৃষ্টিতে একটা আন্ডার ডেভেলপড কান্ট্রি, বাট বাংলাদেশ থেকে কিন্তু ফ্রিল্যান্স সেগমেন্টে অনেক ভালো কাজ করছে। যেমনটা আমরা দেখি আমাদের রেডিমেড গার্মেন্টস সেগমেন্টে যেরকম বাংলাদেশ শাইন করছে, ঠিক একই রকমভাবে ফ্রিল্যান্স সেগমেন্টেও শাইন করছে। এশিয়াতে বাংলাদেশ এখন তৃতীয় অবস্থানে প্রায় রয়েছে আর কি। সো এবার প্রশ্ন দাঁড়ায় যে ফ্রিল্যান্সিং সেগমেন্টে কমন কিছু কাজ ও সার্ভিসের ক্ষেত্রগুলো আসলে কী কী? ফ্রিল্যান্সিং অনেক কিছু শুনি, বাট কী ধরনের কাজ হয় আসলে? এর মধ্যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি যে কাজটা হয় সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইনের মধ্যে brand design, UI UX design, visual design, print design, digital illustration, image manipulation, এই সংক্রান্ত জিনিসগুলো কাজ হয়। আরও এরকম অনেক কাজ আছে গ্রাফিক ডিজাইন রিলেটেড, তো বাংলাদেশ থেকে এরকম কাজ হয়। দেন তারপরে যে সেগমেন্টটা নিয়ে কাজ হয় সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে SEO, social media marketing, search engine marketing, affiliate marketing, email marketing, e commerce marketing, paid media marketing, এরকম আরও বহু সেগমেন্ট আছে যেখানে ডিজিটাল মার্কেটিং নিয়ে বাংলাদেশে কাজ হয়। সো আরও যদি কয়েকটা ক্ষেত্র আমরা দেখি যে বাংলাদেশ থেকে কোন কোন সেগমেন্ট নিয়ে আসলে কাজ করা হয়, এর মধ্যে ওয়েব ডেভেলপমেন্ট একটা সার্ভিস প্রোভাইড করা হয়। অনেকে front end web development, back end web development, even ধরেন কোডিং রিলেটেড কোনো ঝামেলা না গিয়ে ওয়ার্ডপ্রেস নিয়ে অনেকে হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের সার্ভিসটা দিয়ে থাকছে। অ্যান্ড বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আছে যারা মূলত শপিফাই নিয়ে কাজ করে। সো শপিফাই হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং প্ল্যাটফর্ম, সেটা নিয়ে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আপনারা জানবেন। আরও যদি কিছু কমন সেগমেন্টের কথা দেখি যে ফ্রিল্যান্সিং সেগমেন্টে যারা অত বেশি হাইলি স্কিল জিনিসপাতি শিখে নেয়, বেসিক স্কিল শিখে যারা কাজ করছে, সেগুলোর ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টের মধ্যে খুবই পপুলার হচ্ছে data entry, virtual assistant, project management, website and social media management, web research. এই কাজগুলোর জন্য আপনাকে আহামরি তেমন কোনো স্কিল শিখতে হয় না, বেসিক কম্পিউটার স্কিল পারলে আর একটু টুইক করতে পারলে এই স্কিলগুলোর মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারেন।
বাংলাদেশ থেকেও কিন্তু এই সেগমেন্টগুলোতে বেসিক্যালি প্রচুর কাজ হচ্ছে। দেন আরেকটা সেগমেন্ট যেটা খুবই পপুলার সেটা হচ্ছে রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন। এখানে content writing, article writing, copy writing, blog writing, ghost writing, এরকম বেশ কিছু রাইটিং রিলেটেড সেগমেন্টের সার্ভিস দেওয়া হয়। আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে অনেকগুলো আসলে জিনিসগুলো সহজ হয়ে গিয়েছে, অনেক কিছু করতে হয় না, অনেক কিছু অটোমেটেড করে ফেলেছে। সো এই জিনিসগুলো করলে আসলে ছোটো ছোটো কিছু হ্যাক জানলে আপনার কাজগুলো খুব সহজে অনেক বড় আউটপুট আনা যায়। Then thereafter specific skill based segment থেকেও বাংলাদেশে কিছু ফ্রিল্যান্সিংয়ের কাজ হয়, যেমন T shirt design. T shirt ডিজাইনের ক্ষেত্রটা বিশাল বড়। টি শার্ট দিয়ে হচ্ছে অনেকেই বেশ ভালো পরিমাণ আর্ন করছে এবং এইটা খুব সহজ একটা ডিজাইন স্কিল। আপনার বেসিক কিছু ডিজাইনের সেন্স থাকলে এবং কিছু টুল অপারেট করতে পারলে টি শার্ট দিয়ে আপনি ডিজাইন করে ফ্রিল্যান্সিং করতে পারেন। দেন প্রেজেন্টেশন ডিজাইন, বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট আছে, ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর স্টুডেন্ট আছে ইনফ্যাক্ট, যারা আসলে এই পাওয়ার পয়েন্ট ডিজাইনের কাজগুলো করেন, সেটা কোম্পানির জন্য হোক, পার্সোনাল লেভেলে হোক, whatever it is. And then account and book keeping, drop shipping. So যারা মূলত আসলে বিবিএ বা এমবিএ করে তাদের জন্য আসলে এই অ্যাকাউন্ট বা বুক কিপিংয়ের জিনিসটা খুব সহজ হয়, কিউবুক দিয়ে অনেকে করে। এরকম অনেকগুলো আসলে পার্টিকুলার সেগমেন্ট আছে। এখন যে বিষয়টা নিয়ে আসলে বলবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে অনেকে অনেকভাবে মার্কেটে নেমে যাচ্ছে কাজে, কিন্তু ক্যারিয়ারে সফলতা পাচ্ছে না বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে গিয়ে সফলতা পাচ্ছে না। সেক্ষেত্রে তার জন্য তিনটা প্রধান কারণ আসলে, যে তিনটা কারণের প্রথম এবং প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংকে সহজ মনে করা। ফ্রিল্যান্সিংকে সহজ মনে করা এবং ধৈর্য না থাকা। মানুষ মনে করে কি ভাই ফ্রিল্যান্সিং খুব সহজ জিনিস, একটা কোর্স করব, 10 দিনের কোর্স শেষ করব, 11 দিন থেকে ইনকাম করব, এক মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। ফ্রিল্যান্সিং করতে গেলে একটা পার্টিকুলার স্কিল শিখতে হবে, দেন আপনাকে ধৈর্য ধরে মার্কেটে সার্চ করতে হবে, অ্যান্ড ফাইনালি সেখান থেকে লেগে থাকতে থাকতে আপনাকে কাজ পাবেন এবং আলটিমেটলি যারা সাকসেসফুল হচ্ছে তাদের স্টোরিটা কিন্তু এরকমই। দেন সেকেন্ড যেই পার্টটা সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য কোনো একটা স্কিল প্রপারলি না শেখা। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনাকে কাজ করতে গেলে ডেফিনেটলি কোনো একটা স্কিলকে আপনাকে সার্ভিস হিসাবে সেল করতে হবে। আপনি দুনিয়ার যে কোনো জায়গায় যান, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, কোনো একটা পণ্য অথবা আপনার নিজের কোনো যে শারীরিকভাবে যে খাটুনি সেটার মাধ্যমে কিন্তু সেল করছেন। সো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে এসেও আপনাকে এরকম পার্টিকুলারলি কোনো একটা স্কিল সেল করতে হবে, ডিজিটাল স্কিল। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আপনি জাস্ট একটা ভিডিও দুইটা ভিডিও ইউটিউবে দেখলেন, খুব মোটিভেটেড হলেন এবং ফ্রিল্যান্স মার্কেট প্লেসে গিয়ে ধূপধাপ অ্যাকাউন্ট খুললেন, কিন্তু আলটিমেটলি স্কিল নাই, কোনো কাজ পান না, বরঞ্চ মার্কেট প্লেসগুলোকে নষ্ট করছেন, উল্টাপাল্টা বিট করেন। এতে করে নিজের জন্য যেমন একটা খারাপ ইম্প্যাক্ট ফেলে, সেটা সমগ্র দেশের মানুষের উপরে ইম্প্যাক্ট ফেলে। কারণ আপনি যখন একটা জায়গায় বিট করছেন একটা আলতু ফালতু দামে অথবা কোনো একটা কাজ পাচ্ছেন না, তখন ওই ক্লায়েন্ট মনে করে যে এই বাংলাদেশি ছেলেটা সে কাজটা পারে নাই, তার মানে অন্যান্য বাংলাদেশিরাও বুঝি এরকম। সো তখন কী হয়, বাংলাদেশি ফ্রিল্যান্সারদের জন্য এটা খুবই নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ে। সো এই ব্যাপারটাতে খুবই খুবই কেয়ারফুল থাকতে হবে। মার্কেট প্লেসে যখন আপনি অ্যাকাউন্ট খুলতে চান তার আগে প্রপারলি অবশ্যই প্লিজ কোনো একটা স্কিল শিখে তারপরে মার্কেট প্লেসে আসতে হবে। And last but not the least, সেটা হচ্ছে যথাযথভাবে কমিউনিকেট করতে না পারা। কমিউনিকেশন ভাই কী জিনিস? খুব সহজ জিনিস, ধরবো, ধরতে টাইপ করবো আর দিয়ে দিব, না, এরকম না। বেসিক্যালি প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ফ্রিল্যান্সাররা মার্কেট প্লেসে নিজেদের ক্লায়েন্টের সামনে কিভাবে প্রেজেন্ট করতে হয় সেই জিনিসটা জানে না। কিভাবে নিজের প্রোফাইল লিখতে হয়, প্রোফাইলটাকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, প্রোফাইলে কোন ধরনের শব্দ কোন ধরনের টোনালিটিতে লিখতে হবে সেই জিনিসগুলো জানি না, পারি না। নিজের স্কিলটা কীভাবে প্রেজেন্ট করতে হয় সেটাও জানে না, পারে না, এই জন্য ব্যর্থ হয়। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সাররা যথাযথভাবে ইংরেজি বুঝে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ঠেকার কাম চলে, এইরকম টাইপের ইংলিশ দিয়ে চালানো যায়, বাট ক্লায়েন্ট ধরেন আপনাকে বলেছে লাল কালার ইউজ করতে, আপনি বুঝলেন নীল কালার ইউজ করতে বলেছে। সো এইরকম কনফিউশন তৈরি হয় জাস্ট because of command বুঝতে না পারার কারণে। এবং দেয়ার আফটার ফাইনালি কী হয়, একটা কাজ কমপ্লিট হয় না। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনি বুঝতেই পারছেন না যে আসলে ক্লায়েন্ট কী বলছে। সো ইংলিশের একটা বেসিক নলেজ নিয়ে মার্কেট প্লেসে আপনাকে আসতে হবে। আর ফাইনালি যে জিনিসটা সেটা হচ্ছে যে ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টকে কীভাবে ম্যানেজ করতে হয়, কোন টোনে ক্লায়েন্টের সাথে কথা বলবেন, কীভাবে ক্লায়েন্টের সাথে চ্যাট করবেন, এই জিনিসগুলোও প্রপারলি জানি না, বুঝি না। আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্স তো নেই, পাশাপাশি কালচারাল ইন্টেলিজেন্সও নেই যে অন্য দেশের একটা মানুষ তার সাথে তার এনভায়রনমেন্ট বা তার ওয়েদার বা তার সময় কীরকম হতে পারে বা তার অবস্থান কীরকম হতে পারে সেটার ব্যাপারে সম্মুখ একটা ধারণা রেখে দেন হচ্ছে তার সাথে যদি কমিউনিকেট করেন তখন আসলে ওই ক্লায়েন্ট আপনাকে পছন্দ করবে এবং মোস্ট লাইকলি ক্লায়েন্টের কাছ থেকে কাজটা পাওয়া যায়। যখন আমরা এই জিনিসগুলো বুঝি না, পারি না, তখনই আসলে ক্লায়েন্টরা বুঝতে পারে যে এর ভিতরে ওই ধরনের সেন্স নাই। মানুষ আসলে কি করে, একটা সম্পর্ক বিল্ড আপ হয় কানেকশনের মাধ্যমে, কানেক্টিভিটি যখন বুঝে যে এর সাথে আমার কমন কিছু আছে বা এ আমার পেইন পয়েন্ট বুঝতে পারে, তখনই কিন্তু আপনার একটা মানুষের সাথে বন্ধুত্ব হয়। ঠিক সেমভাবে ক্লায়েন্টের সাথেও কাজ করতে গেলে তার সাথে আগে তার ব্যাপারটা আন্ডারস্ট্যান্ড করতে হবে আপনাকে, দেন দেয়ার আফটার আপনি তাকে যদি অফার করেন সে অফারটা অ্যাকসেপ্টেড হবে। সো এই ভিডিও থেকে আমরা যা যা শিখলাম তার যদি ছোট্ট একটা সামারি বলি, প্রথমে আমরা জানলাম যে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং কি, খুবই সহজ ডেফিনেশন দিয়ে আমরা জানলাম। দেন বাংলাদেশে কতজন ফ্রিল্যান্সার আছে, তার মধ্যে কতজন অ্যাক্টিভ ফ্রিল্যান্সার আছে, ফ্রিল্যান্সিং সেক্টরে কমন 6 ধরনের কাজ ও সার্ভিস যেটা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি করা হয় সেই জিনিসগুলো সম্পর্কে জানলাম। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সফলতা না পাওয়ার 3টি প্রধান কারণ, যার মধ্যে প্রথম কারণ ছিল ফ্রিল্যান্সিংকে সহজ মনে করা এবং ধৈর্য না থাকা। সেকেন্ড কারণ ছিল ফ্রিল্যান্সিং করার জন্য কোনো একটা পার্টিকুলার স্কিলকে যথাযথভাবে না শেখা। অ্যান্ড থার্ড যেই কারণটা ছিল সেটা হচ্ছে যথাযথভাবে কমিউনিকেশন করতে না পারা।
সো আশা করি এই ভিডিও থেকে আপনারা খুবই ক্লিয়ার একটা কনসেপ্ট পেয়েছেন যে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং কী, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং করতে গেলে বাংলাদেশের কনটেক্সটে আসলে সেটার অপরচুনিটিটা কীরকম এবং ভবিষ্যতে কীরকম হতে পারে। যারা ফ্রিল্যান্সিংকে ক্যারিয়ার হিসেবে বা পার্ট টাইম সাইড হাসেল হিসেবে শুরু করতে চান, তারা অবশ্যই শুরু করার আগে পার্টিকুলারলি কোনো একটা স্কিল শিখুন, একটু ইংলিশ রিলেটেড নলেজ রাখুন আর একটু ধৈর্য নিয়ে মার্কেট প্লেসে কাজ করার মেন্টালিটি নিয়ে আসুন। আশা করি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমাদের সোনার বাংলাদেশ আরও উন্নততর হবে এবং ফ্রিল্যান্সিংয়ের ক্যারিয়ারে আপনার যাত্রা শুভ হোক, সেই কামনায় এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care and আল্লাহ হাফেজ।